দারুণ জয়ে এশিয়া কাপের সুপার ফোর পর্ব শুরু করেছে Bangladesh ক্রিকেট দল। শ্রীলঙ্কাকে চার উইকেট হারিয়ে টাইগাররা পেয়েছে শুভ সূচনা। বল হাতে মুস্তাফিজুর রহমানের নৈপুণ্যের পর ব্যাট হাতে আলো ছড়িয়েছেন সাইফ হাসান, তাওহীদ হৃদয়। দুবাইয়ের টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নেন অধিনায়ক litondas. শেখ মাহেদী হাসান ও শরীফুল ইসলামকে একাদশে নিতে বাদ দেওয়া হয় ওই ম্যাচে ভালো করা নুরুল হাসান সোহান ও রিশাদ হোসেনকে। লঙ্কান দুই ওপেনার পাথুম নিসাঙ্কা ও কুশাল মেন্ডিস দলকে এনে দেন উড়ন্ত সূচনা। তখন কেউ কল্পনাও করেনি দুশো রানের নিচে থামবে লঙ্কানদের ইনিংস। পঞ্চম ওভারের শেষ বলে দলীয় চৌচল্লিশ রানে নিসাঙ্কা বিদায় নিলে ভাঙে উদ্বোধনী জুটি। তার আগে পনেরো বলে বাইশ রান করেন নিসাঙ্কা, তিনটি চারের সাথে ছক্কা খান একটি। আরেক ওপেনার কুশলও ছিলেন সেদিন ভালোই বিধ্বংসী। আফগানিস্তানের বিপক্ষে দারুণ ব্যাট চালিয়ে বাংলাদেশকে সুপার ফোরে তুলতে সহায়তা করা এই ব্যাটার এবার একটি চার ও তিনটি ছক্কায় পঁচিশ বলে করেন মাত্র চৌত্রিশ রান। শেখ মাহেদী হাসানের শিকার হয়ে দলীয় আটান্ন রানে তিনি বিদায় নিলে খেই হারায় লঙ্কানরা। এরপর একে একে উইকেট হারাতে থাকলে চাপ বেড়ে যায় দলটির। তবে সেই চাপ দূর করার দায়িত্ব কাঁধে তুলে নেন দাসুন শানাকা। কামিল মিশারা এগারো বলে পাঁচ ও কুশল পেরেরা ষোলো বলে ষোলো রান করে বিদায় নিলে শানাকা সঙ্গী হিসেবে পান অধিনায়ক চারিতা সালাঙ্কাকে। শানাকার কল্যাণে নাসুম আহমেদের করা পনেরোতম ওভারে ও তাসকিন আহমেদের করা ষোলোতম ওভারে আসালাঙ্কার কল্যাণে ম্যাচে ফেরে শ্রীলঙ্কা। বিপর্যয় প্রতিরোধের পর রান রেট বাড়ানোর দিকে মনোযোগ দেন এই দুজনেই। তবে মোস্তাফিজুর রহমান এসে নিয়ন্ত্রণ করেন রানের ধারা। যদিও শেষ দিকে ক্যাচ মিসের মহড়া দেখিয়ে এসেছে বাংলাদেশ দলের ফিল্ডাররা। বারো বলে একুশ রান করে আসালাঙ্কা বিদায় নিলে শানাকা সাতত্রিশ বলে চৌষট্টি রানে এক বিধ্বংসী ইনিংস খেলে অপরাজিত থাকেন। হাঁকান তিনটি চার ও ছয়টি ছক্কা। বাংলাদেশের পক্ষে মোস্তাফিজুর রহমান বিশ রানের খরচে নিয়েছেন তিনটি উইকেট। পঁচিশ রান নিয়ে জোড়া উইকেট পান শেখ মাহেদী হাসান। বিশ ওভারে লঙ্কানদের পুঁজি দাঁড়ায় একশো আটষট্টি। জবাব দিতে নেমে শুরুতেই বাংলাদেশ হারিয়ে ফেলে তানজিদ তামিমকে। তবে সাইফ হাসান আস্থার প্রতিদান দিয়ে চড়া হয়ে খেলতে থাকেন শুরু থেকেই। এক পর্যায়ে তার সাথে যোগ দেন অধিনায়ক litondas. শ্রীলঙ্কার বোলার দুজনেই খেলছিলেন বেশ সাবলীলভাবে। নানা বাড়ি বা মায়ের দেশের দেশ শ্রীলঙ্কার বিপক্ষে পঁয়তাল্লিশ বলে একষট্টি রানের বিধ্বংসী ইনিংস খেলেন সাইফ হাসান। হাঁকান দুটি চার ও দ্বিগুণ ছক্কা। এরপর চড়াও হন তাওহিদ হৃদয়। ফর্মে ফিরে নিন্দুকদের জবাব দেওয়ার দিনে বাংলাদেশকে জয়ের পথ দেখান হেসে খেলে। ছত্রিশ বলে সাইফের অর্ধশতক হয়, হৃদয় অর্ধশতক হাঁকান একত্রিশ বলে। জয় নিশ্চিত হওয়ার একটু আগে সাতত্রিশ বলে আটান্ন রান করে থামেন চারটি চার ও দুটি ছক্কা হাঁকানো হৃদয়। জয়ের জন্য যখন এক রান প্রয়োজন তখন জোড়া উইকেট হারায় বাংলাদেশ। তবে চার উইকেটের জয়ে পূর্ণ পয়েন্ট নিয়েই মাঠ ছাড়ে টাইগাররা। এই জয়ের মধ্য দিয়ে বাংলাদেশ সেমিফাইনালের জন্য প্রায় এক ধাপ এগিয়ে রইল। Apurba Das, Playbuzz news.